200 আসনে প্রার্থী দেবে জামায়াতে ইসলামী, বাকি 100 আসন ছেড়ে দেওয়া হতে পারে জোটের শরিকদের জন্য, এমনটা জানিয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। দুপুরে খুলনায় ছাত্র শিবিরের এক পুনর্মিলনী অনুষ্ঠানে তিনি একথা বলেন। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে বার্তাকক্ষ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার হোসেন, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি একটু বিএনপির বিষয়ে শুরুতেই আপনার কাছ থেকে জানতে চাই যে 300 আসনে বিএনপি এককভাবে প্রার্থী দিবে, এই প্রার্থী দেওয়ার জন্য গ্রিন সিগন্যালও তারা খুব শীঘ্রই দিবে, আসলে সময়সীমাটা কতদিন হতে পারে এটি একটি জানতে চাই। আরেকটি বিষয় যে জামায়াত যেমন বলেছে যে তারা 200 আসনে প্রার্থী দিবে, 100 আসন শরিকদের জন্য তারা ছেড়ে দিতে পারে, বিএনপির এরকম কোনো সম্ভাবনা আছে কিনা?
রেদওয়ান, আসলে এই যে নির্বাচন কেন্দ্রিক যে এক ধরনের আসলে রাজনীতি, মানে ভোটের মাঠের, তো সেই জায়গা থেকে যদি বলি তাহলে বলতে হবে যে একদমই কিন্তু আসলে দলগুলো মানে অনেকটাই মানে সচেষ্ট সজাগ যে জায়গাটি সেটি একেবারেই কিন্তু সামনে এসেছে। আপনি যেটি বলছিলেন সেই জায়গা থেকে একটু বলি যে বিএনপির পক্ষ থেকে যেমন আজকে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন যে সবুজ সংকেত দেওয়া হবে প্রতিটি আসনে একক প্রার্থী হিসেবে। তার মানে কি? তার মানে হচ্ছে বিষয়গুলো যে একদমই নির্বাচন কেন্দ্রিক বা নির্বাচনের সময় ফেব্রুয়ারিকে ধরে তাতে করে সামনের দিকে কিন্তু এগুচ্ছে দলগুলো। জামায়াত ইসলাম কিন্তু সেটি বলছে। জামায়াত ইসলামের আজকের এই যে খুলনাতে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের যে বক্তব্য, তাতে করে কিন্তু একদমই স্পষ্ট বিষয়গুলো যে তারা ৩০০ আসনের প্রস্তুতি আছে, শরিকদের জন্য প্রয়োজনে তারা ১০০ আসন ছেড়ে দিবে। বিএনপি এর আগেও বিভিন্ন সময়ে জোট ভিত্তিক যে প্রশ্নগুলো যখন এসেছে তখন বিএনপির পক্ষ থেকেও বলা হয়েছে ঠিক এরকম কথাগুলোই, যে যখন নির্বাচন যখন ঘনিয়ে আসবে, যখন শিডিউল ঘোষণা হবে, ঠিক তার আগ মুহূর্তেই তারাও এই যে সমমনা যে দলগুলো আছে, যুগপৎ আন্দোলনের সাথে যখন ছিল বিএনপি সহ যে সমমনা দলগুলো, ১২ দলীয় জোট, গণতন্ত্র মঞ্চ, তখনও কিন্তু আসলে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে তারাও একটি জোট ভিত্তিক যে রাজনীতি, সেই ভোটে যাওয়া, সেটি তারা হয়তো সামনে আসবে এই বিষয়গুলো। তো সব মিলিয়ে আসন নিয়ে যে কথাগুলো হচ্ছে বিএনপির পক্ষ থেকে, জামায়াতের পক্ষ থেকে বা অন্যান্য যে দলগুলো আছে, বিশেষ করে এনসিপির কথাও যদি বলি, সেই জায়গা থেকেও কিন্তু বিভিন্ন গণমাধ্যম থেকে শুরু করে বিভিন্ন খবর কিন্তু আছে যে জোটবদ্ধ হয়ে সামনে নির্বাচনের যে একটি প্রস্তুতি সেটিও আছে দলগুলোর মধ্যে। সব মিলিয়ে একটা নির্বাচনী পরিবেশ তৈরি হয়েছে। এখন আসলে অপেক্ষা নির্বাচনের জন্য এমনটা, এবং ভোটের যে রাজনীতি সেই সঙ্গে যে মাঠের যে অবস্থাগুলো রয়েছে, এই মিলিয়েই এই অবস্থাগুলো তৈরি হচ্ছে। সামনের দিনগুলোতে আরও বিষয়গুলো পরিষ্কার হবে নিশ্চয়ই। তখন এই যে সমীকরণগুলো রয়েছে, বিশেষ করে ভোটের রাজনৈতিক দলগুলো সহ অন্যান্য দলগুলোর মধ্যে, সেই বিষয়গুলো আরও পরিষ্কার হবে।
আরও পরিষ্কার হবে যত সময় যাবে।
রেদওয়ান।
আপনাকে অনেক ধন্যবাদ আনোয়ার হোসেন।